দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট, এটি 25 এপ্রিল 2025 আজ। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের বকনা বাচ্চাগুলির একটু ধারণা দেবো কেমন দরে বেচা কিনা হচ্ছে আমবাড়ি হাট থেকে। শুরুতে কিন্তু এই পাশে মোস্তাফিজুর ভাইকে দেখছি, অনেক বড় ব্যাপারী দর্শক। 15-20টা পর্যন্ত কিন্তু বাচ্চা থাকে। ছোট বাচ্চার কি ব্যবসা বাদ দিয়ে দিলেন?
না না, ছোট বাচ্চা আছে, এগুলা আলাদা।
ওগুলা আলাদা লোক আছে। আর এগুলা কটা আছে আজকে কালেকশনে?
এগুলা আজকে তিনটা নিয়ে এসে একটা বিক্রি হয়েছে।
মাত্র একটা। এত বড় ব্যাপারী এত কম মাল কিনলে হবে?
তিনটাই নিয়ে আসছি তো, বাজার একটু খারাপ,
বাজার একটু খারাপ, মাল কম হচ্ছে এখন,
লোকজন খরিদ্দার কম তো, এই কারণে কালেকশনও কম হচ্ছে।
কালেকশনটাও কম হচ্ছে। আচ্ছা আচ্ছা,
বাজার ভালো হলে বেশি কালেকশন করা।
বাজার ভালো হলে বেশি কালেকশনটা করা যায়। দুইটা আছে কিন্তু হাতে দর্শক, একটু দামের ধারণা দিচ্ছি। কোনটা কেমন চাইলেন? কোনটা কেমন?
জোড়া পঞ্জি হলো 1 লাখ,
1,15,000 হলে দিবেন দর্শক?
1 লাখ হলেই দিব ভাইয়া।
1 লাখ হলে দিবেন। 15 চাইছেন। সর্বোচ্চ কত বলে বাজারে?
সর্বোচ্চ বলে 90 বলে।
90, দুটা মিলিয়ে 90 দিলে তো 95 দেওয়া যায়।
হ্যাঁ, 95 হলে দেওয়া যায়, বেচা কিনা করা যায়।
95 বেচা কিনা করবেন দর্শক। মোটামুটি কিন্তু 90 পর্যন্ত দুটা মিলিয়ে আছে কাস্টমার। 95 একটা মাপ করছে বেচা কিনে। এই দুটি
দিবেন
কত বললেন কাকা?
41।
কোনটা কোনটা কোন পাশেরটা?
এই কালোটা,
ও আচ্ছা, এটা 41 দিলেন। আর ওটার দাম দিচ্ছেন নাকি পাশেরটা?
ওটার দাম দিয়েছে 42।
42, 41 দাম দিয়ে বসে আছেন। কত করে চাইছে দুটা মিলে?
আর লাস্টে চাইলে এটা 47 নিবে, নিবি 44।
ওটা 47, এটা 44, তাহলে 90-এর উপরেই যাচ্ছে তো। দুটা মিলে 90-এর উপরে কিন্তু দাম যাচ্ছে দর্শক। তবে কথা বলে নিতে পারবেন, ভাইয়ের কালেকশন থাকে এই মালগুলি দর্শক।
এটা মুন্ডি বাচ্চা, মুন্ডি তাই দেখেন
এটা 1000 দিবেন, 41 দিবেন বাবা। এটা এই যে এটা 41 দিবেন, ওইটা
41-এ দেওয়া যাবে লাগা। এটা নিলে একবারে 55 দাম।
43।
52 দিবেন?
হ্যাঁ না, 43 দিবেন।
52
এই বাদ দিয়ে দেন।
আপনার হাতে তো এই ধরনের মাল থাকে, কেউ যদি যোগাযোগ করে আপনি কালেকশন না করলেন, ওই ব্যাগে যদি কালেকশন করে নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই থাকে, দিতে পারবো। হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আপনার কালেকশনে ওনাকে দেওয়া যাবে।
আপনার কয়টা মাল নেবে তয়টা মালই দেওয়া যাবে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা সে বলে দেন আপনার।
01744921461।
01744921461। ছোটো ছোটো মাল তো কম কিনতেছে।
না, ওটাও থাওয়া লাগবে। ছোট মাল একটু কম চলতেছে, এই কারণে মালটা একটু স্থগিত হয়েছে, তার কারণে বড় মালটা আনছে বাড়িতে।
ছোটো মাল কম ওঠার কারণটা কি?
কম ওঠার কারণ কি, সামনে একটু দেখা যাচ্ছে প্রভাব ভালো না, আবহাওয়া ভালো না দেখে এই কারণে ছোট বাচ্চাটা কম নিয়ে।
আবহাওয়া কি কি সমস্যা ছোটো বাচ্চা?
কি সব বলতে ছোট বাচ্চাদের লেম্পু ধরতেছে বেশি, এই কারণে একটু কম তোলা হচ্ছে।
ও লেম্পি। আচ্ছা আচ্ছা দর্শক মোটামুটি কিন্তু দুটা ছিল ভাইয়ের হাতে, একটু ধারণা দিলাম। আর এই পাশে কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী ভাই আছে দর্শক, শৌখিন কিছু বাচ্চা নেই, সেই গাটাবের বাচ্চা তো।
সেই গেটাবের বাচ্চা কিন্তু। এই বাচ্চাগুলি কিন্তু যারা চিনে তারাই কিনবে দর্শক।
বাচ্চা দেখেন, বাচ্চা
হ্যাঁ, শৌখিন বাচ্চা কিন্তু। কত চাইবেন দাম?
ভাই দাম চাওয়া ভাই 85।
কত চাওয়া? 85 চাচ্ছেন।
হ্যাঁ, চাওয়া দাম, দাম করে নিতে হবে।
আর বেচা কিন দাম করে নিতে হবে। কত হলে দিবেন?
আমি দাম চাইলে 85 90 এগুলো চাবো, ওরা চাওয়া চাই না।
হ্যাঁ,
75 দাম।
75।
হ্যাঁ, এটাও চাওয়া দাম, তারপরে এখন লেনদেন হবে, আরো কম হবে।
এটা কি চাওয়া দাম না এটাও চাওয়া দাম? আরো কম হবে।
আর পার্টি আসছে ভাই, কেউ বলছে 65, কেউ 66, 67।
কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি? 65 67 পর্যন্ত কাস্টমার আছে। আচ্ছা
এখন কার কথাটা বলবো ভাই?
আচ্ছা, সর্বোচ্চ 67, 75 কিন্তু সেই দামটা চেয়ে দর্শক। এর মাঝে কথা বলার একটা সুযোগ আছে।
বাচ্চা হবে বাচ্চা।
বাচ্চা কিন্তু অসাম বাচ্চা একটা। আর এলোমেলো ভাবে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা আছে দর্শক। চার্জারটা কত এটা? দাম দিলেন নাকি মুস্তাফিজুর ভাই?
না না, ডাক দিয়ে দিবে।
না, দাম দিলেন নাকি?
দাম দিয়েছিলাম 46 বলছি।
কত চার্জার কত নেবেন?
50 বা
50। সেই দাম কিন্তু 50 দর্শক। এই যেটা বাজার তো খারাপ আজকে, তো কি বলেন, এতগুলো এতক্ষণ তো বাচ্চা থাকে না এই পাশে,
বাজার খারাপ, লোক নাই। আমবাড়ির হাটে খরিদ্দার অ্যাভেলেবল, এখন খরিদ্দারই নেই।
খরিদারি কমে গেছে।
দেখলে ঠিক হলো, মানুষের কথা
বাচ্চা কিন্তু আছে দর্শক পর্যাপ্ত। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
দাম দিলেন নাকি?
হ্যাঁ ভাই,
আপনারই তো না এটা?
হ্যাঁ,
কালেকশন কিন্তু আছে। 7 মাস কিন্তু বয়সে, 70 চা দাম। কেমন দাম পাইলেন মোটামুটি?
58 60 কয়।
60 পর্যন্ত, 58 60, 60 প্লাস বেচা কিনা। ভাইয়ের ব্যবসা কোন সাইড? এই সাইড থেকে ওই সাইড, ওই সাইড থেকে এই সাইড, যখন যেটা হচ্ছে।
হ্যাঁ,
কেমন বেচা কিনা করলেন?
বেচা কিনা ভালো নাই।
ভালো না? না দর্শক আজকে কিন্তু একটু ঢিলা ঢালা, সব সাইডে তো বেচা কিনা কম আজকে দেখি। গরু কম তো, গরু কম, বেচা কিনা কম।
হ্যাঁ,
কোনটা কেমন চাইলেন ভাই?
এইটা চাইছি 60, আর ওইটা 75 76।
60 চাও, 70 না বেশি আরো? 76 চাও। দর্শক চাওয়া দাম এগুলা, এটা 76, এটা 60 চাওয়া। কেমন হলে দেওয়া যাবে ভাই বাচ্চা দুইটা? এটা কেমন হলে দেওয়া যাবে?
এটা ভাই 55 কম দেওয়া যাবে,
55-এর ভিতর হলে দেওয়া যাবে, এর কমে দেওয়া যাবে না। আর ওটা কত চাইলে?
ওটা 72 73।
72 73-এর ভিতরে বেচা কিনা। তা চাওয়া দামটা তো হালকা, অল্পই ব্যবধানে চাচ্ছেন
অল্প টাকা চাইলে বেশি পাওয়া যায়।
দর্শক। এটা 76 মাত্র চাওয়া, কিন্তু বেচা কিনা 72 73-এর ভিতরে। এই বাচ্চা বাচ্চাটা অনেকটাই বড় দর্শক, এটা মোটামুটি 8 মাস প্লাস হবে, আর এটা 6 মাস প্লাস। ভাইটা কেমন চাওয়া এটা? ক্রসেরটা চাওয়া দাম কেমন ভাই?
চা দাম 45।
মাত্র?
হ্যাঁ,
চল একের বাচ্চা, তবে লাভজনক বাচ্চা কিন্তু এগুলাই দর্শক। কম বাজেটে কিনে নিয়ে একটু লোড দিলেই কিন্তু মোটামুটি একটা দাম পাওয়া যায়। কেমন দাম দিল ভাই সর্বোচ্চ? 40 ভাঙে কাস্টমার, 40 ভাঙে দেওয়া হবে না, উপরে ভাসতে হবে, একটু ভাসলেই কিন্তু দিবে দর্শক, উপরে একটু যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে বাচ্চাটা। এলোমেলো কিন্তু হাটটি দর্শক। চাচার পিচ্ছিটা কেমন চাইছেন এটা?
হ্যাঁ, লাগাম 52।
খাওয়া দাম কেমন ভাই? 52। বাচ্চা কিন্তু কোয়ালিটি ভালো দর্শক, মাথা ছোট আছে, মাত্র কিন্তু 52 চাইছে। কত বললেন সেটা চাইছে, বলছে কত কাস্টমার?
বলেছে 40 45।
45। এত কম দিচ্ছে, 44 45। এইটি কিন্তু বেচা কিনা প্লাস দর্শক, 45 প্লাস যেতে হবে এর ভিতরে, 45-ও কিন্তু দিতে চাই। ভাইটা কত বলে? কত হলে দিতেন মোটামুটি বেচা কিনা? একটা 50-এর ভিতরে বেচা কিনা।
50 হলে দেওয়া যাবে।
একই মাপের বাচ্চা দর্শক এগুলো, বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো, বাটতলা সব ভালো, লেজও ছোট, মাথা ছোট, হ্যাঁ লেজও ছোট, মাথা ভালো। তাজুল ভাই কই? ও এটাই তো আপনার না? মোটামুটি কিন্তু ফ্ল্যাগ বির একটা পার্সেন্ট আছে কিন্তু না দর্শক, রেড ফ্রিজিয়ানি কিন্তু এটা। দাদা ভালো আছেন? কেমন চাও এটা?
দাম 65।
মাত্র 63। কত বলে মোটামুটি কাকা? 50 52। কত হলে দিতেন? 55 না বেশি?
60-এর উপরে হলে।
60-এর উপরে, তাহলে তো অনেক কম দেয় বাজারে। 50 52 দাম দিচ্ছে, 60 প্লাস বেচা কিনা। বুঝতেছেন বাজারটা দর্শক। আর ভরপুর কিন্তু বাচ্চা ছিল মোটামুটি, কিন্তু একটু ছোটো সাইজেরগুলি আপনাদের দেখালাম এই পাশ থেকে। ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।